ইন্টারন্যাশনাল, পুরা ইন্টারন্যাশনাল হাফিজ হবে নাম কামাবে। তাকে যে জিজ্ঞাসা করা দরকার যে ইন্টারন্যাশনাল হাফিজ বানিয়েছে আর যে বানিয়েছে, যে হেফজের জন্য যে মেহনতটা করেছে, ওর দশ পার্সেন্ট ইমান বানানোর জন্য মেহনত করে না ওরা। কবরে যে সল হবে, আপনি হাফেজ কি হাফেজ না, না কবরে সল হবে আপনার দিন চিনি কি চিনি না, আল্লাহকে চিনি কি চিনি না। তে হেফজ পড়লে আমার লাভ কোন জায়গায়? যদি আমি আল্লাহকে চিনি তাহলে আমার জন্য অতিরিক্ত অ্যাডভান্টেজ, অতিরিক্ত লাভ। আর যদি আমি আল্লাহকে না চিনে শুধু হেফজকে টার্গেট বানাই, যদি এভাবে আমি টার্গেট বানাই, তাহলে আসলে মূল হারানোর কারণে আমার যে অতিরিক্ত পাওয়ার কথা, এটা পাওয়ার সম্ভাবনা নষ্ট হয়ে গেছে। এখন আমি কথা বুঝাতে পারিনি, অনেকজন ভুল বুঝবে, হাফিজের বিরুদ্ধে বুঝি না। হাফিজ সাহেবকে উঠাতে চায়, উঠুক, দিন বুঝুক। সাহাবায়ে কেরামের ভিতর লম্বা চড়া হাফিজের সারি ছিল না, আল্লাহ এ নিয়ে তো আমাকে দিয়েছে, ওটা কদর করে তাদের জীবন সাহাবীদের সাথে মিলাতে হবে। এটা ভুল বুঝাবুঝির অবস্থান নাই। আমরা এটা উদাহরণ দিই, এক বেচারা আগে গোড়া মাছ কিনলে একটু বাড়িয়ে দিত, এটাও এখনো দেয় না। <clears throat> যে ছোট ছোট মাছ আছে, কাট এক কেজি দিলে এক মুঠ বাড়িয়ে দিত, এখন ওটা দেয় না। এখন এমন এক পাল্লা এসছে, ওই পাল্লার ভেতর নিচেই নামে না, ওটা একবারে একশোতে একশো, এক হাজার এক হাজার, সামনের মাপ আর মাছের মাপ সমান। আগে মানুষ মাপটা বাড়িয়ে দিত, এটা মানুষের দিল থেকে বখিলকে দূর করে, কৃপণতাকে দূর করে। এটা শরীয়তের নির্দেশ। যখন কেউ মাপ দিবে একটু না, মাপটা বাড়িয়ে দিবে মাপটা, আর যে টাকা পরিশোধ করবে সে যে দাম দিতেছে এর থেকে আরো বিশ টাকা বাড়িয়ে দিবে। এখন দোনো দল দু দলকে ঠকাতে চায়, তার মানে দোনোটাই ঠকবাজ। কেউ কাউকে জেতাতে চায় না, সবাইকে জিততে চায়। এটা শরীয়তের রসম পাল্টে গেছে, এটা শরীয়ত ছিল। মাপে একটু বাড়িয়ে দিতে হবে, আর যে পরিশোধ করবে ও পরিশোধের একটু বাড়িয়ে করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পরিশোধের সময় একটু বাড়িয়ে দিত, এবং যার মাপ দিত মাপে একটু বাড়িয়ে দিতে বলতো, এটাই সুন্নাহ। এটা কি মাছ কেনার পর একটা খচ্চা মাছ এক কেজি মাছ কিনলে এক মুঠ মাছ বাড়িয়ে দিত, ওটা দেওয়ার পর ওই বাচ্চা চিন্তা করেছে এক মাস লাগে এক কেজি কিনেছি, এটা তো ভালো, অতিরিক্ত যতটুকু বাড়িয়ে দিয়েছে টাকা ছাড়া এটা তো আমার একদিন চলে যায়, তা এক এক কেজি দরকার কি? আমি যে ওই বেচারাকে বলবো, ভাই এক কেজি কিনলে একটু অতিরিক্তটা দেন, ওটা আমার সংসার চলে যায়, এক কাজ করেন আপনি আমাকে অতিরিক্তটা দিয়ে দেন, তাহলে তো আমার সুবিধা। গতকালকে যে বেচারা তাকে হাসি দিয়ে অতিরিক্ত ছাড় দিয়েছে, ওই ছাড় করে দিবে না ধর বলবে, কেন? তার মূলটা নাই, সে অতিরিক্ত যেটা চেয়েছে ওটা ধরানি খাবে, ওটা লেগে দৌড়ানি খাবে। সব জায়গায় একই উদাহরণ। একজন নার্স রাজমিস্ত্রির কাজ করেছে এক হাজার টাকায়, বাস রোজে করেছে নটা থেকে দুইটা, আধা ঘন্টা কাজ বাড়িয়ে করেছে। মালিক মুগ্ধ হয়ে আধা ঘন্টার কারণ ওকে আরো এক হাজার বাড়িয়ে দিয়েছে।
দুটা পর আধা ঘন্টা বেশি কাজ করেছে। পরের দিন ওই বেচারা আসেনি, ওই বেচারা এসছে দুইটা বাজে, এসে আধা ঘন্টা কাজ করে বলছে, দেন স্যার আমি তো হিসাব করে দেখেছি, যদি পুরা সকাল মেহনত করে পাই এক হাজার, আর আধা ঘন্টা মেহনত করে যদি এক হাজার পাই, তা আমি চিন্তা করছি আধা ঘন্টা আমি কাজ করব, এক হাজার টাকা দিলেই চলবে। এক হাজার পাবে না দৌড়ানি পাবে। এটা একবারে এই জন্য আমরা যে জীবনটা চলি, এটা হলো আমরা শবে বরাতের দিন একবার তো পিছনের গুনাহ মাফ করে আর এক বছর আল্লাহর কাছ থেকে ওয়াদা নিব, আগামী বছর যত উল্টা পাল্টা করবো তুমি মাফ করে দিও, এক রাতে মাফ করে দিবে। এটা উষ্টা খাওয়া ছাড়া উপায় নাই। উষ্টা খাওয়া ছাড়া আমরা ছেলেকে হাফিজ বানাবো না ইমানদার বানাবো, শুধু আলেম বানাবো না ইমানদার প্লাস ইমানদার বানাবো।